নমস্কার বন্ধুরা, Ichhedana র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বুধবার, এখন এখানে সকাল সাতটা দশ। আজকে আবার দেবাঙ্কনের একটা রোবোটিক্সের উপর কম্পিটিশন আছে, আর সেই এক্সাইটমেন্টের জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও পড়েছে। এখানে পড়াশোনার জন্য বাচ্চাদের সেরকম চাপ বা প্রতিযোগিতা না থাকলেও বিভিন্ন ধরনের কম্পিটিশন, পরীক্ষা বা প্রজেক্ট সাবমিট করা এগুলো কিন্তু লেগেই থাকে। তবে এক্ষেত্রেও নাম যে দিতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। কিছু পরীক্ষা হয় অনলাইনে আর কিছু হয় ইন পার্সন। তবে আজকে পরীক্ষাটার জন্য স্কুলে যেতে হবে। এই কাছাকাছি একটা হাই সেকেন্ডারি স্কুলেতে সিট পড়েছে, তোর বাবাই ওকে নিয়ে যাবে। সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত সেখানে হবে। রোবোটিক্সের উপর, তার জন্য সময়টাও লাগবে অনেকটা বেশি। তাই আজ বাচ্চাদের সারাদিনে খাওয়া দাওয়ার দায়িত্ব হচ্ছে স্কুলেরই, সকালে ব্রেকফাস্ট থেকে একদম ডিনার পর্যন্ত। দেবাঙ্কনও সকালে জলখাবার কিছু খেয়ে যাচ্ছে না, তাই আমি অল্প করে ম্যাগি বানিয়ে দিচ্ছি। আসলে ওখান থেকে ঠিক কী খাওয়াবে সেটা আমরা জানি না, আর আমরা তো অনেক ধরনের খাবার খাইও না। যদিও আগে থেকেই কে কী ধরনের খাবার খায় সেটা কিন্তু ওনারা জেনে নিয়েছেন। তাও মায়ের মন, অল্প করে একটু ম্যাগি আর দুটো প্রোটিন বার ব্যাগে ভরে দিলাম। যদি ধরুন অন্যরকম কিছু খাবার দিল তাহলে সেটা যেন না খেয়ে এটা খেয়ে নেয়। এই যে হয়ে গেছে, একেবারে মিকুরটাও তৈরি করে নিলাম, ওকে পরে দেবো। আর একটা আপেল ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, এগুলো তো নষ্ট হবে না। আমাদের যেমন যে কোনো পরীক্ষা দিতে যাওয়ার আগে একটা কীরকম ভয়, নার্ভাস সব কাজ করতো, এদের কিন্তু দেখেছি আবার সেটা হয় না। এরা পরীক্ষাটাকে বেশ আনন্দ করেই নেয়, আলাদা করে আর কোনো চাপ নেয় না, একদম নিজেরা নিজেরা যেটা জানে সেটা বেস্টটা দিয়ে আসে। এবার বাকিটা দেখা যাবে। রেডি?
হুম, একদম রেডি, একদম রেডি।
একদম রেডি। খুব ভালো করে পরীক্ষা দিও।
হুম।
চলো। আজ বুধবার, এখানকার গার্বেজ কালেক্ট করার দিন। তো এই গাড়িটা যখনই আসে আমি একবার উঁকি মেরে দেখি। বেশ, ওদের এই প্রসেসটা আমার দেখতে বেশ ভালোই লাগে। ওদিকে ওর বাবাও ফোন করেছিল, ওরা পৌঁছে গেছে, কিন্তু এখন ওদের ঢুকতে দেয়নি। আসলে এক একটা গ্রুপে চারজন করে মেম্বার আছে, এর মধ্যে তিনজন এসেছে। চারজন না আসলে একসাথে ঢুকতে দেবে না, আর না হলে বলেছে তোমরা অন্যজনের সাথে মার্চ করে নিতে পারো। তাই ওরা এখন অন্য বন্ধুর জন্য ওয়েট করছে। যাই হোক, আমি আবার এসব ব্যাপারে অতটা বুঝিও না, ওর বাবা আসুক তারপর আবার বাকিটা শুনবো। যাই, এবার আবার মিকুকে ঘুম থেকে তুলি, ওরা তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেল। আগের দিন মাঠ ভর্তি যে হলুদ ফুল দেখেছিলাম, সেই ফুল আমার বাড়িতেও ফুটেছে। আর এদিকে যে দেখছেন টিউলিপ ফুলটা, এটাও কিন্তু কেউ লাগায়নি, এমনি এমনিই হয়েছে। আর ফুলটার রঙটাও কি সুন্দর, তাই না? এখন বাজে সকাল আটটা পঁয়ত্রিশ, মিকুকে স্কুলে দিতে যাচ্ছি। টাকা, এই টাকা।
কেমন ওয়েদার, কেমন ঠান্ডা লাগছে? সকালে হালকা রোদ উঠেছে, তার সাথে হালকা হাওয়া, বেশ চমৎকার লাগছে। মিকুকে স্কুলে দিয়ে আসলাম, আর বাড়ি যাওয়ার সময় একবার দেখে যাচ্ছি কোনো চিঠি আছে কি না। এখন এখানে আর আমাদের দেশে দু জায়গারই আবহাওয়া কিন্তু অনেকটা একই রকম, মাঝে মাঝে বৃষ্টি আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই সময় এখানকার বাড়িগুলোও দেখেছি কি সুন্দর ফুলে সেজে ওঠে। আর এক আশ্চর্যের ব্যাপার কি জানেন, এই সামনে যে টিউলিপ বা গোলাপি ফুলের গাছগুলো দেখছেন, ওগুলো কিন্তু প্রত্যেকবার কাউকে লাগাতে হয় না, কোনো একবার লাগালেই প্রত্যেক বছর স্প্রিংয়ের সময় গাছগুলো ফুলে ভরে ওঠে। কি সুন্দর না? এই ফুলগুলো সব ঝরে গিয়ে তারপর সব লাল পাতার সৃষ্টি হবে। চলুন বাড়িতে গিয়ে ভাবছি আজকে আমাদের বাড়িতে যে সোলার লাইটগুলো আছে সেগুলোকে লাগিয়ে ফেলবো। এখানে শীতকালে যেরকম বরফ পরিষ্কার করার দায়িত্ব থাকে আমাদের, ঠিক গ্রীষ্মকালে তো এখানকার যখন ঘাসগুলো অনেক বড় বড় হয়ে যায় সেই ঘাসগুলো কেটে ফেলার দায়িত্বও কিন্তু আমাদেরই থাকবে। মানে বাড়ির সামনেটা সবাইকে পরিষ্কার সুন্দর করে রাখতে হবে, এটাই হচ্ছে এখানকার নিয়ম, নাহলে কিন্তু আবার জরিমানাও হয়। এসব দেশে সোলার লাইটের ব্যবহার খুব বেশিই হয়। বাড়ির সামনেটা যদি এরকম সোলার লাইট দিয়ে সাজিয়ে দেওয়া হয় দেখতেও বেশ ভালো লাগে, এটাতে তো আর কারেন্ট লাগে না। তো আমরা এটা আগের বছর কিনে নিয়ে এসেছিলাম। এই স্প্রিংয়ের সময় এগুলোকে লাগিয়ে রাখি, আর ওই শীতকালেতে যখন বরফ পড়ে তার আগে আগে আবার তুলে রেখে দিই। এখানকার অনেক বাড়িতে আবার দেখেছি বাড়ির ছাদের উপরে সোলার প্যানেল লাগায়, তাহলে আর আলাদা করে ইলেকট্রিক বিলের জন্য টাকা লাগে না। আর এখানকার সরকারও এখানকার সোলার লাইট ব্যবহার করাটাকে বেশ উৎসাহই দেয়, তাই এসব ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টেরও ব্যবস্থা আছে। এই যে মোটামুটি লাগিয়ে দিয়েছি। এখন আমাদের এই পাড়ার দোকানটাতে একবার এসেছি। আগের দিন গাছগুলো লাগাতে গিয়ে দেখলাম মাটি একটু কম পড়েছে, আর মিকুর বাবার হাতে আধ ঘন্টা সময়ও ছিল, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম। এখান থেকে মাটি নেব। এখন আবার এই মাটিগুলোর উপর না বেশ ছাড়ও দেয়, সব ধরনের গাছের জন্যই এই মাটিগুলো দেওয়া যায়। এগুলো এক একটা বস্তাতে আছে কুড়ি লিটার করে, চারটে বস্তার দাম ছ ডলার। চারটে বস্তাই নিলাম, নাহলে চারটের কম নিলে আবার বেশি টাকা লাগবে। মাটিটার দাম দেওয়ার জন্য তো দোকানের ভেতরে ঢুকতেই হলো। তো সেখানেই দেখলাম কি সুন্দর আম বিক্রি করছে। তবে এই আমগুলো দেখে খুব একটা ভালো লাগলো না। নর্মালি আমের ক্ষেত্রে আমরা ইন্ডিয়ান বাজার থেকেই কিনি, সেখানে আমগুলো বেশ ভালোই থাকে। আর তরমুজগুলো দেখে মনে হলো বেশ ভালোই লাগছে। আমার দুই ছেলেই আবার তরমুজটা খেতে খুব ভালোবাসে, বিশেষ করে মিকু। সেই জন্য একটা তরমুজ নিলাম আর একটা ছোটো আলুর বস্তা। এই ছোটো আলুগুলো দিয়ে আলুর দমটা বেশ ভালো হয়। ব্যাস, আর কিছু কিনবো না। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে এগারোটা। আজকে দুপুরে তেমন কিছু রান্না করবো না। বাড়িতে দেখলাম ফ্রিজে কিছু রান্না রয়েছে, একটু মাংসের ঝোল আর চচ্চড়ি, ওটাই আজকে বার করে নেব। আর আজকে তো দেবাঙ্কন খাবেও না, আমরা তিনজন।
সকালে তো দেবাঙ্কনকে স্কুলে ঢুকিয়ে আসতে একটু সময়ও লেগেছিলো। একটা বন্ধু আসেনি বলে ওদের তো ঢুকতে দেয়নি, সেই বন্ধুটা ল্যাপটপ নিয়ে আসতে ভুলে গিয়েছিলো। তারপর আবার মাঝ রাস্তা থেকে আবার বাড়ি গিয়ে সেই ল্যাপটপ নিয়ে তারপর এসেছে, তার জন্য আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, ওখানে নাকি আজকে তিনশো জন বাচ্চা এসেছে এবং তাদের সকাল থেকে রাত পর্যন্ত দায়িত্ব হচ্ছে স্কুলের। দশটা অবধি অনুষ্ঠানটা হবে, কিন্তু রাত সাড়ে আটটার সময় আমাদের যেতে বলেছে। তার জন্য ভাবলাম রাতের রান্নাটা একটু এগিয়ে রাখি। আর আজকে হাতে অনেক সময়ও আছে, তার জন্য ভাবলাম একটু ছানার তরকারি করব। দুধটা দিয়ে দিয়েছি, ছানা হয়েও গেছে, একটুখানি ভিনেগার দিয়ে দিয়েছিলাম। এই যে পনির তো সবসময় বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের যেরকম সেই ছানা ভাজা পাওয়া যেত, এখানে কিন্তু আবার সেগুলো পাওয়া যায় না। তাই যদি এগুলো খেতে ইচ্ছে করে বাড়িতেই করতে হয়। দাঁড়ান তো, বাইরে কীরকম আওয়াজ হচ্ছে একটু দেখে আসি। মিকুদের স্কুলের বাচ্চারা বাইরে খেলাধুলা করলেও সেই আওয়াজ আমাদের বাড়িতে আসে। আর এই তো বাড়ির পাশ দিয়ে যাচ্ছে। এই আমাদের বাড়ির পাশে একটা পার্ক আছে, বাচ্চাদের মাঝে মাঝে পার্কে নিয়ে যায়। যখনই বাচ্চারা যায় আমি এক উঁকি মেরে দেখি, দেখি কোন বাচ্চারা যাচ্ছে। রোজকার মতো আজকেও দেখতে এসে দেখছি আজকে আমার মিকুদের পালা। মিকুর বন্ধুদের সাথে সাথে টিচারও জেনে গেল এটা দেবার্পণের বাড়ি। ওকে দেখতে পেয়ে আমি একটু লুকিয়ে পড়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আর হলো না। আনন্দে এমন মা মা করে চিৎকার করে, ওর টিচাররাও হাসে। চলুন নিচে যাই। এখানকার স্কুলগুলোতে দুজন করে টিচার থাকেন। তো যখন কোনো পার্কে যায় তখন লাইনের প্রথমের দিকে একজন টিচার থাকেন আর লাইনের শেষে একজন টিচার থাকেন। মাঝখানে সবাই হাত ধরাধরি করে যায় আর হাতে একটা ওয়াটার বোতল নিয়ে নেয়, যাতে জল তেষ্টা পেলে জল খেতে পারে। বেশ ভালো কিন্তু। আর হঠাৎ করে তো আমি মিকুকে দেখতে পেয়ে বেশ ভালো লাগলো। এদিকে আমার ছানাটাও হয়েও গেছে। একটুখানি যেহেতু ভিনেগার দিয়েছিলাম তাই গন্ধটা এড়াবার জন্য একটু জল দিয়ে ধুয়ে নিলাম। আমাদের এখানে দুধগুলো সাধারণত চার লিটারের হয় আর তার মধ্যে তিনটে প্যাকেট থাকে। তার মানে এক একটা প্যাকেট হচ্ছে এক লিটার তিনশোর থেকে একটু হয়তো বেশি। তো সেই তুলনায় কিন্তু এখানে ছানাটা বেশি হয়নি, কারণ আমাদের যে দুধটা ছিল সেটা হচ্ছে টু পার্সেন্ট দুধ। এটা যদি হোল মিল্ক হতো তাহলে হয়তো একটু বেশি হতো। আর এই বাঁধনের জন্য এক চামচ ময়দা আর একটু নুন আর একটু চিনিও দিয়ে দিলাম। এই এখানকার স্কুল জীবন আর আমাদের দেশের স্কুল জীবন কিন্তু অনেকটা আলাদা। এখানকার স্কুল জীবন হচ্ছে অনেকটা স্বপ্নের মতো, না আছে পড়াশোনার কোনো চাপ আর না আছে কোনো বই। স্কুলের পড়া স্কুলেতেই করে দেয়, এর জন্য আলাদা করে বাড়িতে পড়তে বসারও দরকার হয় না। আর আমাদের স্কুল জীবনে যেটা সবচেয়ে গম্ভীর বিষয় ছিল মানে পরীক্ষা, সেটারই এখানে কোনো অস্তিত্ব নেই। তবে এটা কিন্তু আমি বলছি একদম ছোটোদের ক্ষেত্রে, মানে মিকুদের। এখানকার এলিমেন্টারি স্কুলগুলোতে মানে কিন্ডারগার্টেন থেকে ক্লাস ফাইভ এই বছরগুলোতে সেরকম পড়াশোনার চাপ না থাকলেও মিডল স্কুল মানে ক্লাস সিক্স থেকে কিন্তু বেশ পড়াশোনার চাপ থাকে। এখানে গ্রেড সিক্স থেকেই প্রত্যেকটা ক্লাসেই অনেকগুলো করে সাবজেক্ট পড়ানো হয়। দেবাঙ্কন তো ক্লাস সেভেনে পড়ে, ওদের যেমন আছে math, English, science, social science আর ফ্রেঞ্চ। আর ওদের এখানে দুটো সেমিস্টার হয়, মানে এখানে যেটা টার্ম বলে। তো ফার্স্ট টার্মে পড়ানো হয়েছিল জিওগ্রাফি আর এই টার্মে পড়ানো হচ্ছে হিস্ট্রি। আর এছাড়া জিম, মিউজিক, আর্ট এইরকম কিছু ক্লাস থাকে। আর ও যেহেতু সাইটেক নিয়ে পড়ে তাই রোবোটিক্স আর কম্পিউটার প্রোগ্রামটাও ওদের ম্যাথ আর সায়েন্স সিলেবাসের মধ্যে ইনক্লুড করা আছে। এইভাবেই ওদের পড়াশোনা হয়।
এই যে এগুলো আমার হয়ে গেছে, আসল কাজটাই করা থাকলো। তাহলে বিকেলে রুটি তরকারি করতে বেশি সময় লাগবে না। তবে জানেন তো, ওদের কিন্তু কোনো বই থাকে না, ওই সমস্ত কিছু নেটেতেই পড়তে হয়। আর এখানে আবার কোনো কিছু মুখস্থ করার থেকে সেটাকে হাতে কলমে শেখাতেই বেশি গুরুত্ব দেয়। তাই ওদের স্কুলেতে এই প্রজেক্ট, এক্সপেরিমেন্ট এগুলো হতেই থাকে। আর এইগুলোর উপর নির্ভর করেই কিন্তু রিপোর্ট কার্ড আসে। তবে সেটা কিন্তু আবার বাচ্চাদের হাতে দেয় না, একদম মেল করে পাঠিয়ে দেয়, সেখানে স্টুডেন্ট, গার্জেন সবাই একসাথে দেখে নিতে পারে। আর এখানে তো নাম্বার দেয় না, গ্রেড সিস্টেম। আর প্রত্যেকটা সাবজেক্টের নিচেই স্টুডেন্টটি কোন বিষয়ে কতটা ভালো বা কোন কোন বিষয়ে তাকে সংশোধন করতে হবে তাও কিন্তু বিশদে বলা থাকে। আজকে তো দুপুরে আলাদা করে রান্না কিছু করিনি, ফ্রিজে সবই ছিল। এই মাংসের ঝোলটা মিকুর জন্য তুলে রাখলাম, বাকিটা আমরা নিয়ে নেব। ও তো আবার চচ্চড়ি খাবে না।
Too bad, too bad. It's the rule.
আচ্ছা, কোথায় যাচ্ছিস তুই?
It doesn't. It's
দাদাকে আনতে। ওই সামনের সিটে না, পেছনে পেছনে বসো। আমি একা বসবো? আয় চল। না, আমি মিকা হবো না, চল ঢোক।
I mean, huh? Why? What's the wrong?
কয়েকদিন আগেই আপনাদের দেখাতাম যে পাঁচটার মধ্যে কীরকম চতুর্দিকটা অন্ধকার হয়ে যাচ্ছে, আর এখন দেখুন এখানে আটটা কুড়ি বাজে, তাও কি সুন্দর চতুর্দিকে আলো রয়েছে। এখন আমরা যাচ্ছি দেবাঙ্কন যে স্কুলে আছে সেই স্কুলে। এই গার্জেনদের জন্য এই এক ঘন্টা দশ পনেরো মিনিটের মতো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তারপর ওদের ছাড়ছে। এই কতক্ষণ পর মিকু ওদের দাদাকে দেখেছে, কী যে আনন্দ! সারাদিনে যে কতবার বলেছে দাদা কখন আসবে, আমি দাদাকে মিস করছি। আর এই দেখুন এই জামাটা এখান থেকে দিয়েছে। এই পরীক্ষা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
আর এখানে এসে জানতে পারলাম বাথরুমে দৌড়ে যেতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গিয়েছিল আর হাতটা নাকি মচকে গেছে। আর এমনই বোকা ছেলে, এখানে এত মানুষ রয়েছে কাউকে কিছু বলে পর্যন্ত নেই। এখানকার সব স্কুলেতেই নার্স থাকেন, তো তাহলে অন্তত ফার্স্ট এডটা তো পেত। কোনো ওষুধ ছাড়া এতটা সময় কাটিয়ে দিল। দেখি বাড়িতে গিয়ে ভলিনি লাগিয়ে দেবো। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।